আমরা মানুষরা এইরকমই, যা চাই তা আমরা কোনো দিন পাই না, আর যা পাই তা আমরা চাই না। পরিস্থিতি যেমনই হোক, নিজের দুর্বলতার কথা কারো কাছে কোনোদিনও শেয়ার করা উচিত না, কারণ মানুষ দুর্বল জায়গায় আঘাত করতে বেশি ভালোবাসে। মানুষকে হাজার দিন উপকার করবেন, মানুষ সেটা মনে রাখবে না। একদিন যদি দিতে না পারেন, মানুষ সেটাই মনে রাখবে। কোনো মানুষকেই বেশি ভালোবাসা উচিত না, কারণ মানুষকে বেশি ভালোবাসলে মানুষ তখন তাকে সস্তা মনে করে। আপনি যাকে যত বেশি মূল্য দেবেন, সে আপনাকে ততটাই মূল্যহীন ভাববে। তাই জীবনে যত কষ্টই হোক, থেমে থাকলে চলবে না। কারো জন্য কারো জীবন কোনোদিনও থেমে থাকে না। আজকে আপনাকে যে অবহেলা অবজ্ঞা করে ছেড়ে চলে গেল, নিজেকে এমনভাবে গড়ে তুলুন কালকে যেন আপনাকে দেখে সে আফসোস করে। কেউ কখনো কারো জীবনে পাশে থাকার জন্য আসে না, সবাই আসে প্রয়োজনে। প্রয়োজন শেষ, সেও আপনাকে ভুলে যাবে। তাই প্রয়োজনের প্রিয়জন হয়ে বেঁচে থাকার চেয়ে সারা জীবন একা বেঁচে থাকাই ভালো। স্বার্থপর মানুষগুলা সবসময় নিজের স্বার্থ নিয়েই ব্যস্ত থাকে, তাই স্বার্থপর মানুষদের সাথে বন্ধুত্ব না করে সারা জীবন একা একা বাঁচাই ভালো। স্বার্থপর মানুষগুলা শুধু নিতে জানে, দিতে জানে না। দিন শেষে আমাদের একটাই কথা মনে রাখা উচিত, নিজেকে ভালোবাসা খুবই জরুরি, কারণ দিন শেষে নিজের আপন একমাত্র নিজে। তো আজকে অনেক কথাই বন্ধুদের সাথে শেয়ার করলাম। আসসালামু আলাইকুম, সানজানা কিচেনে সবাইকে স্বাগতম। প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? চলে এলাম আজকে খুবই মজাদার একটা ভর্তার রেসিপি নিয়ে। আজকে আপনাদের সাথে শেয়ার করব পটলের ভর্তার রেসিপি। আশা করি রেসিপিটা আপনাদের কাছে খুবই ভালো লাগবে। তো এখন আমি চলে যাচ্ছি মূল ভর্তার রেসিপিতে। আজকে আমি আপনাদের সাথে পটলের ভর্তার রেসিপি শেয়ার করব। তার জন্য এখানে আমি হাফ কেজি পটল নিয়েছি। পটলগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে একটা ছুরির সাহায্যে পটলের উপরের খোসার অংশটা আমি আঁচড়ে নিয়েছি। নিয়ে পটলগুলো আমি টুকরো টুকরো করে সেদ্ধ করার জন্য বসিয়ে দিয়েছি। অল্প একটু পানি দিয়ে পটলগুলো আমি ভাপিয়ে নেব, একদম পানিটাকে শুকিয়ে ফেলবো। তো আমার পটলগুলো বন্ধুরা আমি 3 থেকে 4 মিনিটের মতো এটা ভাপ দিয়ে নিয়েছি। দেখেন বন্ধুরা, পানিটাও অনেকটাই শুকিয়ে গেছে। একদম পানিগুলো শুকিয়ে ফেলবো, তাহলে পটলটা একদম পারফেক্ট সেদ্ধ হয়ে যাবে। পটলগুলো আমি সেদ্ধ করে নিয়েছি। দেখেন বন্ধুরা, এখন আমি নামিয়ে নিচ্ছি। পানিগুলো একদম শুকিয়ে ফেলেছি। এখন এই পটলটাকে আমি পাটায় বেটে নেব। আপনারা চাইলে ব্লেন্ডারেও করে নিতে পারেন, কিন্তু আমার যে কোনো ভর্তায় আমার পাটায় বেটে নিলেই কিন্তু বেশি মজাদার হয়। তো আমি পটলগুলো এখানে পাটায় বেটে নিয়েছি।
একদম মিহি করে নিয়েছি। দেখেন বন্ধুরা, দেখেই বুঝতে পারছেন। তো এখন আমি চলে যাচ্ছি চুলায়। চুলার মধ্যে আমি দিয়ে দিয়েছি ফ্রাই প্যানের মধ্যে সরিষার তেল। আজকে আমি সরিষার তেলে ভর্তাটা করব। আর সব ধরনের ভর্তাই কিন্তু সরিষার তেল ব্যবহার করলেই বেশি ভালো লাগে খেতে। তো আমি এইখানে দিয়ে দিলাম পরিমাণ মতো সরিষার তেল, দিয়ে দিলাম কালো জিরা আর দিয়ে দিলাম 6-7টা শুকনা মরিচ। তো শুকনা মরিচটাকে আমি ভেজে তুলে নেব। তো প্রতিদিনের মতো আমার বন্ধুদের কাছে একটাই রিকোয়েস্ট, প্লিজ বন্ধুরা আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিয়েন। আর আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন, আর পাশে থাকা বেল বাটনটি অবশ্যই অন করে দেবেন, তাহলে আমার নতুন নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে চলে যাবে আপনার কাছে। আর একটা লাইক দিয়ে অবশ্যই ভিডিওটা শুরু করবেন আর ভিডিওটা কন্টিনিউ করবেন, টেনে টেনে ভিডিও দেখবেন না প্লিজ বন্ধুরা। তো এখানে আমি দিয়ে দিয়েছি 6-7টা রসুন কোয়া থেতো করে, আর দিয়ে দিয়েছি 3টা পেঁয়াজ বড় সাইজের কুচি করে, আর দিয়ে দিয়েছি 3টা কাঁচামরিচ। দিয়ে আমি পেঁয়াজটাকে একদম লাল লাল করে ভেজে নেব। তো চুলাটা মিডিয়াম টু লো রেখে আমি আস্তে আস্তে পেঁয়াজগুলো ভেজে নিচ্ছি। আর আমার রেসিপিগুলো যদি আপনাদের কাছে খুবই ভালো লাগে প্লিজ বন্ধুরা আপনাদের আত্মীয় স্বজনের কাছে আমার রেসিপিটা শেয়ার করে দিতে পারেন। আর যারা যেখান থেকে আমার ভিডিওগুলো দেখছেন তা সেই সব বন্ধুদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা। এভাবেই আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। আপনাদের ভালোবাসায় আমি আরও সামনে এগিয়ে যেতে পারবো। আপনাদের একটা লাইক কমেন্ট আমাকে নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহিত করে। তো এইখানে আমি পেঁয়াজটা ভেজে নিয়েছি, নিয়ে এর মধ্যে দিয়ে দিয়েছি পরিমাণ মতো লবণ, আর দিয়ে দিলাম অল্প একটু মরিচের গুঁড়া, আর দিয়ে দিয়েছি অল্প একটু হলুদের গুঁড়া। তারপর আমি দিয়ে দিলাম 2টা শুকনা মরিচ ভেঙে টুকরো করে। যে কোনো ভর্তার মধ্যেই কিন্তু শুকনা মরিচ দিলে কিন্তু বেশি ভালো লাগে খেতে। তো এখন আমি সব উপকরণগুলো একাত্র মিক্সড করে নেব। এই ক্ষেত্রে চুলাটা মিডিয়াম টু লো রেখে আস্তে আস্তে এই পানিটা একদম শুকিয়ে ফেলবো। চুলাটা একদম বাড়িয়ে দেবেন না, তাহলে কিন্তু নিচে লেগে যাবে, আর পোড়া লাগলে কিন্তু তখন খেতে ভর্তাটা তেতো লাগবে।
তো চুলাটা মিডিয়াম টু লো রেখে আস্তে আস্তে আমি সব পানিগুলো শুকিয়ে নিচ্ছি। এই ভর্তাটা এতটাই মজাদার এবং এতটাই টেস্টি হয় যে না খেলে বুঝতে পারবেন না। এই ভর্তাটা যারা খেয়েছেন তারা অবশ্যই জানেন, আর যারা এখনও ট্রাই করেননি তারা একবার বাসায় অন্তত এই ভর্তাটা ট্রাই করবেন। এই রকম একটা ভর্তার রেসিপি থাকলে দুপুরের খাবারটা একদম জমে যাবে। আর আমরা বাঙালিরা বিশেষ করে ভর্তা বেশি পছন্দ করি, আমার কাছেও ভর্তা খেতে খুবই ভালো লাগে। তো বন্ধুরা দেখেন আমার ভর্তাটা প্রায় হয়ে গেছে, পানিটা একদম শুকিয়ে ফেলেছি। নামানোর আগে আমি এর মধ্যে দিয়ে দিলাম শুকনা মরিচ ভেজে আমি গুঁড়ো করে নিয়েছিলাম হাত দিয়ে পিষে, ওইটা দিয়ে দিলাম। আর নামানোর আগে এখানে আমি দিয়ে দেব সরিষার তেল উপর দিয়ে 1 টেবিল চামচ, তাহলে খেতে আরও বেশি ভালো লাগবে, সরিষার তেলের ফ্লেভারটা আসবে ভর্তায় থেকে। তো ভর্তাটা আমার হয়ে গেছে, এখন আমি আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি বন্ধুরা কতটা লোভনীয় হয়েছে আর খেতেও খুবই মজা হয়েছিল ভর্তাটা। তো আমার রেসিপিগুলো আপনাদের কাছে কেমন লাগে বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এখন আমি নামিয়ে নিচ্ছি ভর্তাটা, আর বেশিক্ষণ চুলায় রাখবো না। নামিয়ে আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি ভর্তাটা কতটা লোভনীয় হয়েছে আর কতটা টেস্টি হয়েছিল খেতে। যখন আপনাদের মাছ মাংস খেতে কোনো কিছুই ভালো লাগবে না তখন কিন্তু এই রকম একটা ভর্তা করে নিতে পারেন। তো হয়ে গেল আমার পটলের ভর্তার রেসিপি, খুবই সহজভাবে আপনাদের সাথে শেয়ার করলাম। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি বন্ধুরা, ভালো থাকবেন সবাই। আবার চলে আসবো আরেকটি রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।